আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মুরগি ওজনে আসার সময় হয়ে গেছে, গ্রোথ এখন তাড়াতাড়ি বাড়বে। এই জন্য আমাকে কি খাওয়াতে হবে সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। মুরগি গ্রোথ মানে ওজন আনার জন্য যেই জিনিস ওষুধপত্রগুলো আগে ব্যবহার করতে হবে তা দেখে নিন। দেখেন, এখানে জিঙ্ক কেয়ার আছে, হ্যাপাটনিক আছে, লিভার টনিক যাকে বলে, এটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দেয়। এটার নাম হচ্ছে হ্যাপাটনিক, লিভারের কাজ করে। এটা আমাকে খাওয়াতে হবে। তারপর জিঙ্ক খাওয়াতে হবে। এগুলো খাওয়ালে তারপর এই হ্যাপাটনিক খাওয়ানোর পরে মুরগির পেটটা পরিষ্কার হয়ে যায় এবং সচ্ছল থাকে। তারপর ভিটামিন খাওয়ালে মুরগি তাড়াতাড়ি গ্রোথে আসে। এই জন্য মূলত এগুলো খাওয়াতে হয়। ভিডিওটা আমি রাত্রে করেছি, কারণ দিনে আমি সময় পাই না তাই। এই হ্যাপাটনিক, জিঙ্ক এগুলো খাওয়ানোর পরে আমি কি ভিটামিন খাওয়াবো তা আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমার মুরগিগুলো সুস্থ আছে। দেখেন, সবগুলো আরাম করতেছে, ঘুমাইতেছে। আজকে আমার মুরগির বয়স 17 দিন। 12 দিন বয়স পরে আমি আমেশার ডোজটা করে নিয়েছি। তারপর এই হ্যাপাটনিক মানে লিভার টনিক আমি দিব, জিঙ্ক দিব। তারপর আমি এই গ্রোথে আসার জন্য ভিটামিনগুলো দিব। ভিটামিনগুলো আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, কি ভিটামিন, কোন কোম্পানির ভিটামিন আমি আপনার এই মুরগিকে খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা সরাসরি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের মাঝে খুব সহজে চলে যাবে। সব কিছু আপনাদেরকে ভিডিও করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সামনে কি ভিটামিন আমি খাওয়াই এগুলো দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।